New sponsor by Lords Furniture. ঐতিহ্য, সংস্কৃতি ও ইতিহাসের এক অপূর্ব মিলনস্থল জলপাইগুড়ির বৈকুন্ঠপুর রাজবাড়ি। পাঁচশো ষোলো বছরের পুরনো দুর্গাপুজোর বিসর্জনের মধ্য দিয়ে সমাপ্ত হলো এক দীর্ঘ গৌরবময় অধ্যায়। রাজবাড়ির আঙিনায় প্রচুর মানুষের ভিড়ে শঙ্খধ্বনি, ঢাকের বাদ্যি ও উলুধ্বনির মধ্য দিয়ে দেবী দুর্গাকে বিদায় জানানো হয় আজ। রাজবাড়ির দুর্গাপূজা শুধুমাত্র একটি ধর্মীয় আচার নয়, এটি জলপাইগুড়ির মানুষের আবেগ, ঐতিহ্য এবং ইতিহাসের এক অবিচ্ছেদ্য অঙ্গ। এই পূজা রাজপরিবারের ঐতিহ্য, কিন্তু এখন এটি সবার। বিসর্জনের মধ্য দিয়ে এবার বিদায় নিলেন দেবী দুর্গা, তবে সঙ্গে রেখে গেলেন এক অপূর্ব স্মৃতি, ঐতিহ্যের বার্তা, যা বছরের পর বছর ধরে মানুষকে এক সূত্রে বেঁধে রেখেছে।
হ্যাঁ, আমাদের সকালেই আজকে দশমী পুজো হয়েছে। প্রথমে আমরা ফলমূল এবং দই খই দিয়ে মাকে নিবেদন করেছি। পরে হচ্ছে পান্তা ভাত, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, ইলিশ মাছ, পুঁটি মাছ ভাজা, তরি তরকারি, দই মিষ্টির সাথে মাকে নিবেদন করে মাকে মিষ্টি মুখ করে দর্পণ বিসর্জন দিয়ে মাকে বরণ করলাম। এরপরেই, কারণ দশমী যেহেতু আমাদের নিত্য পূজিতা, রাজপরিবারের লোকেরা দর্পণ বিসর্জন দেখেন না, এখন ওনারা আসবেন, এসে মাকে সিঁদুর খেলে বরণ করবেন। তারপরে যত দর্শনার্থী আছে সবাই মাকে বরণ করবেন। তারপরেই শোভাযাত্রা করে আমরা পাশের দিঘিতেই নিয়ে যাব।
মানে আজকে দশমী, এরপর হয়ে যাবে বিজয়া দশমী আর কি, সবাই যেটা বলবে শুভ বিজয়া। তো এতদিন শুভ শারদীয়া, তারপর শুভ বিজয়া, এই যে জার্নিটা মানে প্রত্যেকটা মেয়ের জন্য প্রচণ্ড পরিমাণে একটা ইমোশনাল, শুধু মেয়েদের জন্য নয় সবার জন্যই খুব ইমোশনাল জার্নি। আর রাজবাড়ির যে পুজো আমি দেখলাম, আমি বোধহয় প্রথম এই প্রথম এত নিয়ম নিষ্ঠা মেনে এত সুন্দরভাবে পুজো দেখলাম। তো আমার আজ খুবই ভালো লাগছে এবং তাই বলতে চাবো যে মা আবার পরের বছর আসুন এবং খুব আরও বেশি স্বাচ্ছন্দ্যময়, আরও বেশি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পরের বছর সবার সাথে আরও ভালোভাবে দেখা হবে।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।